Hello friends, good evening, welcome back to my channel Little Dreamসের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে জগদ্ধাত্রী পুজোর নবমী, তো এখন আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি, যাবো আজকে। এখানে সমরিকও দেখো রেডি হয়ে গেছে, তো যাচ্ছি ঠাকুর দেখতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আজ ছিল স্পন্দনের জন্মদিন, তো আমাদের কিছু গিফট দেওয়া হয়নি, তাই কিনতে এসেছি। এখানে সমরিক দেখছি ও কি নেবে সেটা। তো তারপরে গিফট কিনে চলে এলাম আমার মামার বাড়ির সামনে। এবছরে নতুন ঠাকুর উঠেছে, এখানে খিচুড়ি ভোগও দেওয়া হচ্ছে। এবার দেখো ঠাকুরের মুখটা কত সুন্দর হয়েছে। আর মামার মেয়েদের সাথেও দেখা হয়ে গেল, সেই জন্য একটু গল্প করে নিলাম। ও আমাকে অনেকক্ষণ ধরেই বলছিল বাড়ি যেতে, কিন্তু ঠাকুরগুলো দেখবো, অনেকটা রাত হয়ে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। এরপরে চলে এলাম পরের প্যান্ডেলে। এখানের প্যান্ডেলটাও বেশ ভালোই হয়েছে। তো চলো এবারে ভেতরের দিকে যাই, ঠাকুরটা দেখি। বাহ, এখানে ঠাকুরের মুখটাও তো বেশ সুন্দর হয়েছে। আর তার সাথে সাথে দেখো শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, এই কালারটা আমার খুবই প্রিয়। এরপর লাইটিং দেখতে দেখতে আমি পরের প্যান্ডেলে চলে যাচ্ছি। এবার আমরা চলে আসলাম আমার বাপের বাড়ির মোড়ের প্যান্ডেলে। আর আমাদের এখানে প্রতিটা মোড়ে মোড়েই জগদ্ধাত্রী ঠাকুর ওঠে, দুর্গা ঠাকুরের থেকেও বেশি জমজমাটি হয় জগদ্ধাত্রী ঠাকুর। এখানে প্রত্যেকটা প্যান্ডেলেই খিচুড়ি ভোগ দিচ্ছিল। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এরপর চলে এলাম পরের প্যান্ডেলে। চলো ভেতরে যাওয়া যাক। অনেক লাইন দেওয়ার পরে এই প্যান্ডেলের মধ্যে আমি ঢুকতে পারলাম। এখানের প্যান্ডেলটা প্রতি বছরই খুব সুন্দর হয়, তার জন্য অনেক প্রাইজও পেয়েছে। বাহ, এখানে ঠাকুরের প্যান্ডেলটার ভেতরটা বেশ সুন্দর লাগছে।
এবার চলে এলাম চাউলখোলার স্কুলে। এখানে থিম ছিল সহজ পাঠ। তো প্যান্ডেলটা এখানেরও ভালোই হয়েছে। তো চাউলখোলার প্যান্ডেল দেখে এবার আমরা আবার পরের প্যান্ডেলে চলে এসেছি। তো এখানে থিম ছিল ছৌ নাচের বিভিন্ন। এই প্যান্ডেল থেকে বেরিয়ে দেখলাম মা, বোন, বৌদি সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছে, দেখা হয়ে গেছে। সেই জন্য আমার ভাইপোকে আমার বরের সাথে তুলে দিলাম। আমরা আবার হেঁটে হেঁটে পরের প্যান্ডেলে গেলাম গল্প করতে করতে। এইখানে আবার ফাংশন হচ্ছে, তোমাদের সেটাও একটু দেখিয়ে দিলাম। এখানে ঠাকুরটাও বেশ ভালো হয়েছে, কিন্তু প্যান্ডেলটা একদম সিম্পল করেছে। তো যাই হোক, এখানে যে কটা মোটামুটি ঠাকুর হয় সবগুলোই খুবই সুন্দর দেখতে হয়। এখানের প্যান্ডেলটা দেখার পর মা আরও বললো হেঁটে হেঁটে আর বেশি দূরে যাব না, এরপরে এখনও দুটো ঠাকুর দেখতে বাকি আছে, সেই জন্য আমি আবার আমার বরের সাথে গিয়ে সেই ঠাকুর দুটো দেখে আসলাম। তো আমরা এখন চলে এসেছি নস্করপুর বল খেলার মাঠে। তো এখানে থিম ছিল বোতল, বোতল আমরা কিভাবে ব্যবহার করি তারই বিভিন্ন থিম করে দেখিয়েছে।
এবার আমরা চলে এলাম একদম লাস্ট প্যান্ডেলে। এইটা দেখার পরেই আমরা চলে যাব বাড়ি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।